লাভ, মানুষের প্রশংসা লাভ ও পূজা পাবার দম্ভে যে তপ আচরণ করা হয়, কথাটা আমরা মনোযোগ সহকারে শুনবো। মানুষের প্রশংসা লাভ, মানুষে ভালো হইতো প্রশংসা করত, পূজা পাইবার আশায় আমরা যে তপ আচরণ আরম্ভ করি, যে আমাকে সবাই পূজা করুক, আমাকে সবাই পূজা করুক, তাকেই বলা হয় রাজসিক তপস্যা। রাধে রাধে। অহংকার বশত পূজা পাওয়ার আশায় আমি আরেকজনের কাছ থেকে পূজা পাইতাম, তিনি আমাকে পূজা করবে, সেই ভাব নিয়ে যারা তপ আচরণ করে, তপস্যা আচরণ করে, তাদেরকে বলা হয় রাজসিক তপস্যা। রাধে রাধে। দেহের মধ্যে খুব কষ্ট পাইতেছি জন্মিয়ে অথবা অপরের ক্ষতি করার জন্য, অপরের ক্ষতিকারক তপস্যা করা হয়, সেটি হলো তামসিক তপস্যা। হরিব। আমি আজকে উপাস করলাম, আর উপাস করে গোবিন্দর কাছে মম, ধূপকাঠি, পুষ্প সব কিছু দিয়ে গোবিন্দকে ভোগ নিবেদন করে বললাম, হে গোবিন্দ, অমুকের যেন ক্ষতি হয়। রাধে রাধে। তাইলে এই ধরনের তপস্যাকে বলা হয় তামসিক তপস্যা। তামসিক দান কি? দান করা কর্তব্য মনে করে প্রত্যুপকারীকে দেশ কাল পাত্র বুঝে যে দান করা হয় তাকেই সাত্ত্বিক দান বলে। প্রত্যুপকারের আশায় ফলাকাঙ্ক্ষায় মনের কষ্টে যে দান করা হয় তাকেই রাজসিক দান বলা হয়। হরি বল। যদি মনে করি যে দেশ কাল পাত্র বুঝে আমরা দান করতে পারি, যে দান করা কর্তব্য এবং আমাদের দায়িত্ব, এইভাবে মনোবৃত্তি নিয়ে যদি দান করি তাহলে সেই দানকেই বলা হয় সাত্ত্বিক। আমরা এই জগতে এসেছি, আবার চলে যাব, কিন্তু চলে যাবার আগে অনেক সময় আমরা অনেকে বলি যে হে গোবিন্দ, এ জন্মে না হয় পরজন্মে তোমাকে যেন পাই, কিন্তু এই জন্ম চলে যাওয়ার পরে কোন জন্ম যে আমরা পাবো সেটা বলা বাহুল্য। তাই যা কিছু করিতে হয় এই দুর্লভ মানব জন্ম যখন পেয়েছি এই জন্মেই করিতে হবে। হরি বল। এই জন্ম চলে গেলে আর যে কখন কি রূপে আমাদের জন্ম হবে সেটা বলা বাহুল্য। তাই সকল ভক্তের যিনি এই ভক্তের হৃদয়ের যিনি প্রেমাস্পদ সেই কৃষ্ণ কানাইয়া, আমরাও অতি ভাগ্যবান, কারণ প্রতি বৎসরই আমরা এই দামোদর মাস সকল ভক্তগণ পালন করে থাকে, সেই ভক্তের সঙ্গ করি। ভক্তের সঙ্গ করাটাই হলো আমাদের এই মানব জীবনের শ্রেষ্ঠত্ব।
হরি বল
ভক্তের সঙ্গ যথাযথতায় করা যায় না, একমাত্র ভক্তের কৃপাতেই ভক্তের সঙ্গ পাওয়া যায়।
হরি বল।
এই দামোদর মাস সকল ভক্তগণ পালন করেন, আর সেই ভক্তের দুয়ারে, ভক্তের আঙ্গিনায়, ভক্তের গৃহে সকল ভক্তের আমরা সঙ্গ করিয়া।
হরি বল।
তাই এবার যেন এই দামোদর মাস সকল ভক্তের সঙ্গে ভক্তের কৃপায় এই দামোদর মাস পালন করিতে পারি, তাই সকল ভক্তের কাছে আমি, আপনারা কৃপা করলে ভগবানও কৃপা করবেন। এই দামোদর মাস বা দামবন্ধন লীলা ভগবানের অতি পবিত্র মাস। এই কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়, কারণ মাতা যশোমতী এই মাসেই ভগবান কৃষ্ণ কানুকে তিনি বেঁধেছিলেন। কেন বেঁধেছিল? দাম শব্দের অর্থ হলো রশি, আর উদর শব্দের অর্থ হলো পেট। সেই ভগবানকে, ছোট কৃষ্ণ কানাইয়াকে মাতা যশোমতী তিনি উদকলে বেঁধেছিল রশি দিয়ে পেটের সহিত। কেন বেঁধেছিল আমরা সবাই জানি। কৃষ্ণ কি করতেন? তিনি গৃহে গৃহে গিয়ে ননি, সর, মাখন ইত্যাদি চুরি করে খেতেন। আর মাতা যশোমতীর কাছে সবাই বিচার আর বিচার নিয়ে আসতো।
হরি বল।
সবাই বলতেন, যশোদা মাইয়া, তোমার কৃষ্ণ কানাইয়া আজ আমার গৃহে ঢুকে ননি চুরি করে খেয়েছে।
হরি বল।
কেন খেয়েছে? আমি তো সেই ননিটা রেখেছিলাম গোপালের সেবার জন্য, গোপালকে দেব বলে।
হরি বল।
আর তোমার কানাই কি করেছে? আমি গোপালকে দেব বলে যে ননি রেখেছিলাম, সেই ননি তোমার গোপাল চুরি করে খেয়েছে।
হরি বল।
আজ যদি মায়ের কাছে তার ছোট্ট ছেলের বিচার নিয়ে আসে, ক্রমান্বয়ে প্রতিদিন নিয়ে আসতে তাকে আমাদের কি ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। কারণ হলো যে প্রত্যেক মায়েরাই চায় আমি যেন নির্বিঘ্নে নির্বিচারে আমার সন্তান নিয়ে আমি গৃহে কি করিতে পারি, লালন পালন করিতে পারি।
হরি বল।
তো এই গোপাল কি করেছে যে ননি চুরি করে খেয়েছে। আর গোপাল কি বলে যে যে আমাকে ডাকে, যে আমার জন্য ননি রাখে, আমি তার গৃহে গিয়ে ননি চুরি করে খাই, অন্য কারো গৃহে আমি ননি চুরি করে খাই না।
হরি বল। এ বেটা কি এ বেটা লাগি রাখা কি এ বেটা দেয় না নি, দেয় না নি, এ বেটা কেড়ে চুরি করে খায়, কেড়ে সুর নাম লাগায়।
রাধে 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 রাধে, হরি বল হরি বল।
আর কি তার লাগে মা যশোদা পেটে বান্ধে।
মায়ের কাছে বিচার দেয় সবাই, মা কি করবে?
আরে তুমি তো ডাক্তার তো গোপাল তোমার লাগি ননি ডাকে,
হুম তো তো গোপাল রে যখন দিব তু গোপালে তুমি আমার ডাক্তার সোজা নেই বেড়াতে তাই তো খাওয়ানো লাগবো।
তখন আমারে ডাকছে, তো আমি যাইতাম না নি।
তুমি এলা খানাইয়া তোমারে ডাকছি, গোপাল রে ডাকছি।
হরি বল হরি বল। তো যাই হোক, গোপালের কথা হলো যে আমাকে ডাকে, যে আমাকে স্মরণ করে, ভগবত গীতা বলছে হে অর্জুন, মন মনা ভব মত ভক্ত মদিয়াজি মাম নমস্কুরু মামেব এষ্যসি সত্যম তে প্রতিজানি প্রেয়সী মে। হে অর্জুন, যে ভক্ত আমায় ডাকে, যে ভক্ত আমাকে মন দ্বারা আমার কথা স্মরণ করে, আমার কথা হৃদয় দ্বারা হৃদয়ঙ্গম করে, আমি তার গৃহে যাই। হরি বল। তাই যে আমাকে ডাকে, যে আমার জন্য সেবার জোগাড় করে রাখে, তার গৃহে যাব না তো কি অন্যের গৃহে যাব? রাধে রাধে। তাই এই দামবন্ধন লীলা এই জন্যই হয়েছে ভগবানের, এটা হলো বিশেষ লীলা। এই লীলাকে বলা হয় দামবন্ধন লীলা। রাধে রাধে। দামবন্ধন লীলা, সেই লীলাময়ের লীলা বুঝা বড় দায়। আমাদের মতোই কঠিন হৃদয়ে, কুটিল জটিল হৃদয় দ্বারা ভগবানের সেই লীলার অনুসরণ করা সম্ভব হয় না। তাই ভক্তদের কৃপা চাই। ভক্তরা যদি কৃপা করেন, ভক্তগণ যদি কৃপা করেন, তাহলে ভগবানের এই দাম বন্ধন লীলায় আমরা অংশগ্রহণ করিতে পারিব। হরিবল।